এই বাচ্চা লাগবে বাচ্চা, বাজরিগার পাখির সুন্দর সুন্দর টেম সাইজের বাচ্চা। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে সোহাগ এবং আপনারা সবাই দেখছেন Insia's Birds Valley. ভাই রে ভাই, বাজরিগার পাখির টেম সাইজের বাচ্চার যে কি পরিমাণে চাহিদা চলতেছে আসলে তা আপনাদেরকে কোনোভাবেই বলে বোঝাতে পারবো না। আপনাদের অতিরিক্ত চাহিদার কারণে এই বাচ্চাগুলোকে কোনোভাবে বড় করে তারপর আমি সেল করতে পারছি না। বাচ্চাগুলো বড় হওয়ার আগেই সবাই নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। এমনও ঘটনা ঘটেছে, সম্মানিত গ্রাহক খামারে এসেছে একটু বড় সাইজের বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু এসেই হাড়ির ভিতরে বাচ্চাগুলোকে দেখে পছন্দ হয়ে গেছে এবং শখ করেছে সে একটা বাচ্চা টেম করবে। যেই ভাবা সেই কাজ, সে বড় পাখি নিতে এসে বড় পাখি না নিয়ে বাচ্চা নিয়ে চলে গেছে। আপনারাও চাইলে নিতে পারেন। এই পেয়ারে যতগুলো বাচ্চা হাড়ির ভিতরে দেখছেন সবগুলোই টেম সাইজের আছে। তাদের সবারই বয়স পঁচিশ থেকে তিরিশ দিনের কাছাকাছি। এই বাচ্চাগুলো এখন টেম করার জন্য খুব উপযুক্ত সময়ের ভিতরে আছে। তবে একটা কথা খেয়াল রাখবেন, পাখি টেম করতে চাইলে অবশ্যই পাখিকে হ্যান্ড ফিড করাতে হবে। সেলফ ফিড বাচ্চাগুলো কখনোই টেম হয় না। সর্বোচ্চ তারা কামড় দিবে না, কিন্তু তারা ফুল টেম হবে না। যাদের লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।